পরে পরোটা খেলা দিস কিনা mohona নাকি?
mohona. আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার আশীষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো।
আমার বিখ্যাত রাঁধছে ময়েন,
তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসায় এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ
বিখ্যাত রান্দা। কাল খুদে
আয় mohona,
আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ব্লগ দেখতে দেখতে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আয় mohona, ভিতরে
তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করলাম। তো আমরা ঘুমের থেকে উঠে এই যে মার এখানে চলে আসছি। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার। কালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, গত রাত্রে এই এশার আজানের সময় থেকে বৃষ্টি শুরু হয়েছে, সারা রাত্রি বৃষ্টি হয়েছে। সকালে একটু সেক দিয়েছিল, mohona বাবা আবার এনে নানির এখানে রেখে গেল।
দিকে দেখো,
তো আমরা মার এখানকার ব্লগ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সকালে নাস্তা আমাদের কমপ্লিট করা, তারপরেও চারিদিকে শুধু নাস্তা হচ্ছে, নাস্তা। আর এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, দেখবা গুড়ি গুড়ি বৃষ্টির জন্য দেখো mohona হচ্ছে মাথায় গামছা পরেছে।
মহিন তোর বস্তাটা তুই সরাতে পারিস না?
mohona র এমনি ঠান্ডা জ্বর, নিষেধ করেছি বৃষ্টির ভিতর ভিজছে।
আইসো এখন।
আর কি বলছে জানো? কি বলো তো mohona?
এটা তোর বস্তা?
বৃষ্টি পড়ে,
হ্যাঁ, অর্ধেক তো শেষ, কিটা শেষ করলো তা?
বৃষ্টি পড়ে ফুটা ফুটা পায়ে সিরা জুতা,
আপনি রাখবো।
তারপর সুন্দর করে বলো, হয়নি
পায়ে সিরা জুতা, কাবাকার মুখে কোন পাকে হেঁটে যায়।
বৃষ্টির ভিতর গামছা মাথায় দিয়ে হ্যাঁ খেলা করছে, ভিজছে আর বলছে বৃষ্টি পড়ে ফোটা ফোটা পায়ে দিয়েছিল জুতা,
আয়
ওরে সব তাই ছিল না পড়ায়।
আঁকা বাঁকা মেঠো পথে কোন ফকির নিয়ে হেঁটে যায়।
আয় mohona,
এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি
জল
না
পানি পড়ছে ফোটা ফোটা, এই যে
তুমি জানো
আমি তো দিছি না, কি বলবো
বৃষ্টি পানি পড়ছে ফোটা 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 ফোটা।
mohona আয়।
দিদা।
দিও,
ছাগল এই দেখো কি খাচ্ছে দেখবো, ছাগল বটের পাতা খায়। এটা হচ্ছে বটের পাতা, বড় বড়, এই যে কেটে কেটে ফেলেছে, খাচ্ছে ছাগল।
সুন্দর।
ছাগল ছানা ছাগল ছানা তাকদিনা ধিন ধিনা, দুপা তুলে নাচে মায়ের কাছে কাছে, আমরা কবিতায় পড়েছি। ছানাগুলো অনেক বড় হয়ে গেছে। আর এই যে mohona রাবুমণি গামছা মাথায় দিয়ে বৃষ্টির ভিতরে ভিজছে। আর আমার ভাই ছেলে নাস্তা বানাচ্ছে, দেখছো নাস্তা দেখাচ্ছে।
আমার দিও না,
এখানে হচ্ছে রুলার ময়দা, লবণ, হলুদ, মরিচ, পেঁয়াজ দিয়ে সুন্দর করে গুলে নিয়েছে বেটারটা।
আগে ওখান দিও না, ওখানে ভালো হয়নি।
আর এই যে তাওয়ার পরে হালকা তেল দিয়েছে, তাওয়া তাতিনি কিন্তু, না তাপতেও বুঝতে পারিনি, দিয়ে দিচ্ছে। তো এই যে ভালো উঠছে না, আগে একদম চটপটি করে তাতা নিতে হয়, আমি বললাম তাতালেও গরম করে নিতে হয়, দিয়ে তারপর দিলে পরে সুন্দরভাবে উঠে।
এবার উঠছে না।
আমার মা তরকারি করছে, এটা হচ্ছে চাল কুমড়া ভাজি করবে। এখানে আলু কেটে রেখে দিয়েছে। ওই এখন বাজে 9টা, সকাল 9টা। এই যে তরকারি মরকারি কুটে রেডিমেডি করে রান্না করতে করতে 10টা বেজে যাবে।
বসে থেকে আর কি করবো,
বৃষ্টি হচ্ছে মেঘলা মেঘলা,
রান্না করতেই হবে নি। তরকারি জোগাড় করিলি আকার পেটে যায়,
রান্না করে। এই দেখো এখন বাজে কয়টা,
মা পেয়ারা পড়া দাও।
12টা বাজে গেছে, বেলা 12টা।
না আমি পড়া দাও।
তো আমার মা এই যে রান্না বান্না শুরু করে দিছে, কি স্পেশাল রান্না বান্না করতে তাই দেখো। এই দেখো আমার মা রান্না করছে, মাথায় গামছা দিয়ে, মনে হচ্ছে ঝড় বৃষ্টি বাদল আমার মার মাথার উপরে, তাই হচ্ছে।
তাই হচ্ছে। ঘরে গেল
আর এই দেখো চাল কুমড়ি ভাজি, চাল কুমড়া ভাজি, আর একটু হলুদ লাগবে, সাদা সাদা লাগছে।
দেব। হ্যাঁ,
ভাত রান্না হয়ে গিয়েছে, ডাউল মসুরের ডাউল ভর্তা দিয়ে। এখন হচ্ছে চাল কুমড়া ভাজি, তারপর হবে গরুর গোশ ভুনা আলু দিয়ে। 5 কেজি, 5 কেজি। দেখো কচু দিয়ে, তারপরে এই যে কি মাছ বলে পেট মোটা মাছে, জাপানি রুই, এই মাছ দিয়ে রান্না হবে। দেখো লড়ছে, দেখো না, আর একটা কুসা মাছ আবু, তার লাপা উঠবে, আর একটা কুসা মাছ আবু।
বলে
দেখো চল দুটো এমন এমন করে টাটকা তাজা, আর মাছের পেটের ভিতরে অনেক ডিম।
A B D
ডিম বাইর করলে ছাগল তুলিস।
D
খাবে, খাওয়ার জন্য হা করছে, খাবার দি,
লে
খাবার দি, লালন পালন কর, পুষ আবু।
পুমা। এবার খালি কেমন মারতে যাচ্ছে।
মা হচ্ছে ভাত রান্না করলো, আর হচ্ছে চাল কুমড়ি ভাজি করলো, আর আমি এই দেখো আবার রান্না করতে বসলাম। এখন আমার পর্ব, তারপরে রান্না করবে ছোট ভাবি, একের পর এক সিরিয়াল চলবে। প্রচন্ড গরম, একটু পর পর বৃষ্টি আসছে, আর ভাবসা গুমসি গরম, খুব গরম লাগছে, চুলার পাড়ে বসতে খুব কষ্ট হচ্ছে, প্রচন্ড গরম, শান্তি পাচ্ছি না। দেখো এখানে মশলা কষিয়ে নিচ্ছি, মশলা কষানো হয়ে গেছে।
এখানে আলু আলু দিয়ে দিলাম। মা আলু ধোয়া না মা, আলুগুলো ধোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম।
ঘরে যে উঠতেই পারলো না, ঘরে উঠলেই
আলু আর এখানে দেখো, হ্যাঁ আগে পিছিয়ে দিলে হয়তো।
আলু একসাথে দিলাম।
গোশ এক পোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। গরুর না খাসি মা? খাসি। এটুক দিয়ে, এটুক দিয়ে ধান্না। খড়ির দেখো, খড়ির জাল হচ্ছে কিসের জাল?
হিটারে।
এটা হচ্ছে বাঁশ। আর এগুলা ওই যে কাঠমিস্ত্রিরা কাজ করে না, ফার্নিচার বানায়, সে ভুরভুরি, তাই না?
হুম,
সুসা কাঠের। রান্না করতে করতে আমার মার হাফ লাগিয়েছে, বসে পড়েছে।
হ্যাঁ, আপনার বিচার কি করবো? কাজ করতে পারিনি, কাম করতে পারিনি, কি করি, কাজ করি খাবো।
মোহনারা কই সব?
মোবাইল লিয়ে আয় তো, আপন মোবাইল লিয়ে আয় তো।
এই দেখো নিপা মাছ রান্না করছে, মাছের ডিম ভাজি করছে। মাছ রান্না করবে কচু, আলু, বেগুন আর মাছ দিয়ে ডিম ভাজি হচ্ছে। mohona এই যে মাছ খাওয়ার জন্য কান্না করছে, ভাত খাবি তাই এক পিস মাছ দাও। মোহনার মাছ হয়ে গেল, mohona ভাত খাবি। এই mohona মুরগি কি করছো মা তুমি? কে আনলো মুরগি?
আমার নিয়ান নানি
তোমার নিয়ে আনমানি? এই যে মাছ মোহনারও, এই যে মুরগি,
মুরগি বাবু, মুরগি বাবু, এই টাকা আমার দে
এই যে আমার মা ভাত বাড়লো, এই যে ভাত, ডাউল ভর্তা করবে, মসুরের ডাউল, চাল কুমড়া ভাজি।
টাকা। ওরে বাবু, আমারও দিম
mohona ভাত খাইয়ে দি।
আমাদের বসতে পারে।
বসবো মা।
তো ভাত খাও,
পাঁচ মাছ
দেখছে রে রহমত, ভাত খাবা?
খাচ্ছে না, ভাত খাবে না এখন। ঘুম তো উঠে ঘুম পাবে এখন,
ভাত খাবো না। কি খাবা?
ঘুম তো উঠে খাওয়াবো।
কি খাবা?
ঘুমাবে তাই।
নিপার রান্দার বাবা রে বাবা, বউ আজকে তরকারি রাঁধছে না, তরকারি বউ রাঁধছে গো। লাও নিপা, হ্যাঁ নিপা বলছি, রাম mohona ভাত খাচ্ছে।
ছাগল, এই ছাগল,
এই ছাগল ভাত খাবি না সর। এই ছাগলগুলা খুব ডিস্টার্ব করে, নিপা ছাগলগুলা খুব বেয়াদব। যা জামপুরা আমরা বলি বাদাম, আর ঢাকার দিকে মানুষ বলে জামপুরা। দেখি তো কেমন টেস্ট কেটে।
কি হচ্ছে দিন দিন তো কিচ্ছে হচ্ছে, দাঁড়া পেন দাও করতে দিবে না, কি করবে না।
ছোট হাসি তো মাটির সঙ্গে ঠেকে যাচ্ছে।
ঠান্ডা খুব টানতে পারে, খুব ঠান্ডা ছিল, ঠান্ডা ছিল, একটু কাঁদছে।
কাটি ওই দেখো বাড়ায় আসলো। এই যে এইভাবে কাটলে পরে টুপি বানানো হয় না,
আল্লাহ
আবার বানাইলো, এবার বুঝাইনি।
দেখি তো টুপি হয় নাকি, টুপি করা যায় নাকি। এই এই ছাগল, এই সর।
দুধের ভিতর কি আছে? দুধের মধ্যে মানুষ ভাত এটা খায়, কিছু খায় না গো, খালি পাশে দুধ কাটা খুব হাত করা ধরি এখন আবার।
নিপা ছাগলের জন্য কোনো কিছু বলি শান্তি নাই। কাটি রাখো।
ওই লাজু বাবা তো গেল না।
বাদাম কাটলাম, বাদাম এখনো পাকিনি, এখনো বড় হবে, পাকবে, যেন মুড়ির মতো ভুরভুরি। শুকনো মরিচের গুঁড়া দিয়ে, কাঁচা মরিচ দিয়ে, সরিষার তেল, লবণ দিয়ে মাখিয়েছি।
আমাকে দিবি না, আমাকে দিবি।
আমাকে দাও, ঝাল হয়েছে।
প্যাকেটের কি দিবে? বাদ দে।
দাদি একটু লাই নাকি দেখো, সে ঝাল হয়েছে না, টেস্ট হয়েছে না? টেস্ট হলে
দাদি লিবি না, দিয়ে দাদি ভাত খাচ্ছে।
আমাকে দিলা।
পাকালে রস হলে আরো মজা লাগে।
লে দিবা।
ও মা, এই
দাদা একটু লাই নাকি জিজ্ঞেস কর।
ওই।
পাকা তাহলে আরো মজা লাগে, রস রস পাখিনি এখনো ঠিক মতো ভালো।
হুম।
দুপুরবেলা এইভাবে টক টক জিনিস মাখালে খেতে মজা লাগে। বাজারে দাম বেশি নিপা, কিন্তু আমার মার ওখানে ওই যে মাজারে জিজ্ঞেস করলাম কয় টাকা, 30। ও আমরা তো দোকান থেকে কিনলাম 30 টাকা, আর বাজারে কয় টাকা জানো? 50 টাকা 60 টাকা।
খাবো না।
সেন বাজারে জিজ্ঞেস করলাম 50 60, আর দোকান টুকানে না দাম কম, কারো বাড়ি কিনতে গেলে দাম কম, বুঝতে পারছো? এই দেখো এখন দুপুরবেলা, এখন বেলা বাজে 3টা, দুপুর 3টা, দুপুর 3টা খেতে বসলাম। এখানে মুরগি, পোলট্রির গোশ, মসুরের ডাউল ভর্তা, লেবু, চাল কুমড়া ভাজি, আর এই যে খাসির গোশ আর আলু রান্না করেছি, এই যে দিয়ে খাবো এখন। আগে আমার ফেভারিট ভর্তাটা নেই, মসুরের ডাউলের ভর্তা। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই স্বাদ, এত স্বাদ কেন? মসুরের ডাউল ভর্তা সেই স্বাদ, এত স্বাদ কেন?
অত সবই হয়
আমার কাছে সেই স্বাদ লাগতেছে।
তরকারি। ওই যে নিহারি তো বুড়ো হাতের তরকারি স্বাদ লাগে, আর লোকে কেন করে রান্ধে
না হ্যাঁ, মসুরের ডাউলের সঙ্গে একটু লেবু চিপে নিচ্ছি, খুবই স্বাদ লাগে।
ওই তো আমি খানু পাগলি দিল।
তোমার আবার গ্যাস।
আমার মার হাতের ভর্তা, মসুরের ডাউল ভর্তা খুব ভালো লাগে আমার।
ভর্তা করার লাগে ওই যে রেবা ডাকে সাতবার, মা আপনার হাতে ভর্তা করে দিয়ে জানতো, ভর্তা করে দিয়ে জানতো,
বাবারে তো গাইছি না আজকে কাবলা কাবলা দিতে
বলে মার হাতের ভর্তা খুব ভালো লাগে।
আর আমার
মনি
লেবু চেপে নিচ্ছে আরো মজা লাগে।
খাই মুরগিটা দুটোকে দিয়ে যাবে। একদিন এসে
হ্যাঁ,
একদিন।
একদিন খাইব।
দেখে নিতে খাইলে।
হ্যালো।
ওরে বাবা, তরকারি গামলা ভরে নিয়ে চলে আসে। আপন টাপন খাবি, ভাত বাইট দাও গা।
হ্যাঁ, বাড়ি দিয়ে।
আগে ননদের শাড়ি ভাবতেছে।
ননদাকে খাইলি চারি।
এই দেখো নিপা মাছ কচু বেগুন রান্না করে আসলো তরকারি।
এখন রাত্রি বাজে 7:30। সেরকম বৃষ্টি হচ্ছে, আসরের সময় থেকে বৃষ্টি শুরু হয়েছে। আমরা বাসায় যাব, বাসায় যেতে পারিনি, অনেক বৃষ্টি। আসরের সময় বের হবো তখন থেকে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে বাইরে। আর আমার মার ঘরের ভিতরে বৃষ্টি পানি পড়ছে। বসে আছি। স্যান্ডেল কই? আমার ছেলে কোথায় গেল?
আমি ওষুধে।
তো এখন এই ভিডিওটি শেষ করে দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। গুড নাইট, আল্লাহ হাফেজ।